আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির দরজা, আর দরজাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার কাঠের ডিজাইন। ডিজাইনটা অনেক সুন্দর, এটা আপনার বাড়িতে ব্যবহার করতে পারেন। বর্তমানে এই ডিজাইনটা অনেকে ব্যবহার করে থাকে। আর আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন দরজাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এটা আপনারা কাঠের কালার যদি রং করেন তাহলে দরজাটা অনেক সুন্দর দেখা যাবে, কাঠের মতনই দেখা যাবে, কিন্তু অনেক মজবুত, অনেক মজবুত হবে। আর পিছনের দিক দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা পাতি দিয়ে রুইতন সিস্টেম ডিজাইন করে দিয়েছি। আর চারিদিক দিয়ে আমরা ওয়েল্ডিং যেখানে যেখানে দরকার ওয়েল্ডিং দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ঘষা দেওয়া হচ্ছে। এই দরজাটা আপনারা ব্যবহার করতে পারেন। আর এই দরজাটা কত টাকা খরচ পড়বে, কি মাল দিয়ে কাজ করেছি আমরা সম্পূর্ণ আজ এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। এই দরজার মধ্যে আমরা বাইশ গেজা প্লেন সিট ও টু মেশিনে বাঁশ দেওয়া প্লেন সিট দিয়ে ব্যবহার করেছি। আর সাইড ফ্রেম এক ইঞ্চি অ্যাঙ্গেল তিন মিলি বিএসআরএম কোম্পানির অ্যাঙ্গেল ব্যবহার করেছি। আর আপনাদের আউট ফ্রেম দেখাবো, দেড় ইঞ্চি অ্যাঙ্গেল তিন মিলি অ্যাঙ্গেল বিএসআরএম কোম্পানির অনেক ভালো মাল। আপনারা আমার কাছ থেকে তৈরি করেন, যেখান থেকে তৈরি করেন অবশ্যই আপনারা বিএসআরএম কোম্পানির মাল ব্যবহার করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিএসআরএম কোম্পানির মাল। আর বিএসআরএম কোম্পানির মাল বলার কারণ আপনারা বিএসআরএম কোম্পানির মাল অনেক ফ্রেশ, আর লোকাল মাল অন্যরকম, একটু আপনার অন্যরকম হয়, কিন্তু বিএসআরএম কোম্পানির মালটা অনেক ভালো, আপনার ফ্রেশ থাকে আর কি। এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর ডিজাইনটা আপনারা সুন্দর। এই ডিজাইনটা আপনারা যে কোনো জায়গা থেকে তৈরি করেন, এটা দেখালে আপনাদের এই ডিজাইন তৈরি করে দেবে। আর আর আপনারা যারা যারা এরকম ডিজাইনের দরজা তৈরি করতে চান, তিন মিলি অ্যাঙ্গেল, চার মিলি, দেড় ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে সাত ফিট বাই তিন ফিট একটা দরজা কিরকম টাকা খরচ পড়বে? সাত ফুট বাই তিন ফুট একটা দরজা আপনার সাত হাজার টাকা খরচ পড়বে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা কবজা লাগানোর পরের অবস্থা। আর আউট ফ্রেম আপনাদের দেখাবো। এখন দেখতে পাচ্ছেন এই যে সিটকারি অনেক মজবুত করে আমরা সিটকারি লাগিয়েছি।
আপনারা দেখতে পাচ্ছেন এটা লতা ডিজাইন, আগে দেখিয়েছিলাম অন্য একটা ডিজাইন, কিন্তু এটা হচ্ছে আরেক ডিজাইন, এটা হচ্ছে লতা ডিজাইন। আর এটা আমরা কবজা লাগানোর পূর্বে, আর এই যে সিটকারির লক, আর এই দরজাটা ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন আউট ফ্রেমে দেড় ইঞ্চি অ্যাঙ্গেল, চার মিলি অ্যাঙ্গেল, বিএসআরএম কোম্পানির। এই ছিদ্রটা করার কারণ আপনার এটা কাঠ ফ্রেমে ব্যবহার করা হবে, এই জন্যে আমরা ছিদ্র করে দিয়েছি যাতে এটার মধ্যে লোহা মারতে পারি। আর যারা ওয়ালে ব্যবহার করবেন তাদের জন্য ক্লাম লাগিয়ে দিই আমরা। আর চার মিলি অ্যাঙ্গেল বিএসআরএম কোম্পানির। আর সিটকারিটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক মজবুত, আমরা অনেক মজবুত সিটকারি লাগিয়ে থাকি। আর অবশ্যই দেখতে পাচ্ছেন এটা আপনার অনেক মজবুত। আর আমরা ওয়েল্ডিং যেখানে দরকার সেখানে ওয়েল্ডিং ভালোভাবে দিয়ে থাকি। আর অবশ্যই আপনারা অ্যাঙ্গেলের তিন মিলি অ্যাঙ্গেল আউট ফ্রেম আর ভিতরের ফ্রেম দরজার তিন মিলি অ্যাঙ্গেল এক ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করবেন যেখান থেকেই তৈরি করেন। আর আউট ফ্রেম অবশ্যই আপনারা দেড় ইঞ্চি অ্যাঙ্গেল চার মিলি ব্যবহার করবেন। আর অবশ্যই আপনারা বিএসআরএম মাল দিয়ে তৈরি করবেন। বিএসআরএম মাল অনেক ফ্রেশ, এটা আপনার রং দেওয়ার পূর্বে অনেক স্ট্রং হবে, অনেক মানে অনেক মুসলিম থাকবে, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর যে কোনো ডিজাইনের যে কোনো মাল আপনারা ডিজাইন, যারা যারা দরজা জানালা গেট গ্রিল বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। যে কোনো ডিজাইন যে কোনো মডেলের মাল তৈরি করে দেব ইনশাল্লাহ।